অর্থের জ্যাকপট কিন্তু পেয়ে যাবে এই দুর্গা পূজায়।
তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী।
অর্থাৎ জ্যাকপট আপনার চারটি রাশি কিন্তু এই দুর্গা পূজার সময় আপনার কিন্তু পেয়ে যাবে, যার যোগসূত্র এখন থেকে আজ থেকেই কিন্তু তাদের সে অর্থনৈতিক যে তারা একটা ভালো অবস্থানের মধ্যে যাবে এবং আপনার এই পুজোর সময় তারা ফাটাফাটি একটা অবস্থানের মধ্য দিয়ে এই চারটি রাশি যাবে। কারণ মহালক্ষ্মী মহারাজযোগে নবরাত্রির শুভক্ষণে পড়েছে কিন্তু এই চারটি রাশি এবং তাদের ভাগ্যের জীবনের মোড় কিন্তু, কারণ আমরা জানেন আশ্বিন মাসে প্রায় এই দশ দিন ধরে দুর্গাপূজার যে একটা শুভক্ষণে শুভ উৎসবে দেবীকে আরাধ্য দেবীকে আপনার আরাধ্য করেছেন, তার শুভক্ষণে শুভ দিনে এই চারটি রাশির জাতকে জাতিকাগণের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, মনোবাসনা পূর্ণ হবে। আবার কয়েকটা রাশির চরম দুঃখ, রোগ, শোক, তাপ এবং একের পর এক তারা মামলা মোকদ্দমা কেস খামারের মধ্যেও কিন্তু জড়াবে, মানে অন্য অন্য রাশিগুলোর মধ্যে। অর্থাৎ এই দুর্গাপূজার সময় এই এই আপনার এই চারটি রাশি তার শুভক্ষণে শুভ বিজয়ের দিনই বিজয়ের মধ্যেই তারা কিন্তু পতিত হবে। কারণ এই আশ্বিন মাসে দশ দিন দুর্গাপুজো উৎসব পালিত হবে এবং আপনার এই উৎসব শুরু হবে ষষ্ঠী দিন থেকে এবং শারদীয় অর্থাৎ আপনার মহালয় থেকেই কিন্তু আপনার হিসাব মতে এই শুভক্ষণে চারটি রাশি পড়ে যায়। এবং বিশেষ করে আপনার এই যে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত, আপনার তেইশে সেপ্টেম্বর মানে ক্যালেন্ডার হিসাব করলে এই যে আপনার সেপ্টেম্বর মাসের শেষ মানে আপনার তেইশে সেপ্টেম্বর থেকে আপনার প্রায় পনেরোই অক্টোবর পর্যন্ত এই চারটি রাশি জাতক ও জাতিকা শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে শারদীয়া এবং নবরাত্রি শুভক্ষণে তারা কিন্তু পতিত হবে। কারণ আপনারা জানেন এই যে নবরাত্রি, নবরাত্রি উৎসব হলো নবরাত্রি মা দুর্গার উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি উৎসব হলো। আপনার উৎসব মুখর মাস যদি ধরা হয় এই মাসকেই কিন্তু আপনার আশ্বিন মাসকেই কিন্তু ধরা হবে এবং পবিত্রতার মাস, শুভ মাস, মনোবাসনা পুণ্যের মাস, গডের মাস এবং আপনার গডের একটা পূর্ণ আশীর্বাদ এই সময় ভক্তি এবং আধ্যাত্মিক চেতনায় যারা উদ্ভূত মানে আপনার আপনার উদ্ভাসিত তারাই কিন্তু এই জিনিসগুলো তারা পাবে। যারা অত্যন্ত সৎ, মানুষের কল্যাণ চায়, হিতকর্ম চায়, এরা কিন্তু আপনার শুভ কর্মের দিকেই আপনার ধাবিত হবে এবং শক্তিশালী একটা অর্থনৈতিক ব্যবসা এবং অর্থনৈতিক মানে শিক্ষা, অর্থনৈতিকভাবে মেধাবী সন্তান এবং ভাগ্যবতী স্ত্রী দ্বারা আপনার সংসারে সুখ শান্তি বিরাজ করবে এই চারটি রাশি। মা কালী, মা মা বগলামুখী, মা কালী, মা তারা, মা মা তারা দেবী মা, মা ত্রিপুরা সুন্দরী, মা ভুবনেশ্বরী, মা ছিন্নমস্তাক, মা মাতঙ্গিনী ও কমলা দেবী পূজা করা হয় এই নবরাত্রিতে। এই নবরাত্রিতে আপনার বিশেষ করে বাংলায় একটা উৎসব মুখর অবস্থানের মধ্য দিয়ে ভারত উপমহাদেশে একটা উৎসব মুখর শক্তিশালী বিবেচনার মধ্য দিয়েই আপনার কিন্তু ধাবিত হয়। এবং এই সময় দেখা যায় ধূমাবতী মা, মা ধূমাবতীর পূজা, মা ত্রিপুরা ভৈরবী, আর এই নবরাত্রিতে কিন্তু তাদের আরাধ্য আরাধনা করা হয়। তেমনি আরাধনা হয় মা বগলামুখী, মা কালী, মা তারা দেবী, মা মা ত্রিপুরা সুন্দরী, মা ভুবনেশ্বরী, মা ছিন্নমস্তা এবং মা মাতঙ্গিনী ও কমলা দেবী পূজা করা হয়। এবং এই সময় মানুষের মধ্যে কল্যাণমুখী একটা অবস্থানের মধ্যে দিয়ে আপনার ধাবিত হবে। কারণ চব্বিশে সেপ্টেম্বর থেকে আপনার দেখা যাবে চন্দ্র তুলা রাশিতে প্রবেশ করবেন এবং মঙ্গল ইতিমধ্যেই চন্দ্র এবং মঙ্গলে তুলা রাশিতে সংযোগ স্থাপন করেছে, যার ফলে মা লক্ষ্মী রাজলক্ষ্মী তৈরি হয়েছে। এবং এই যোগে দুর্গা পূজার মহা উৎসব হবে। যেমন সিংহ রাশি শারদা নবরাত্রিতে মা লক্ষ্মী রা রাজযোগে সিংহ রাশি জাতক ও জাতিকগণের ব্যবসা বাণিজ্য ফুলে ফুপে উঠবে, তারা সামাজিক মান সম্মান পাবে, অগ্রগতির দিক ধাবিত হবে, জীবন সঙ্গিনী রোগ থেকে মুক্ত পাবে, সন্তানরা শিক্ষা দীক্ষা উন্নতির দিকে ধাবিত হবে, কর্মক্ষেত্রে আপনার প্রশংসা বেড়ে যাবে, যশ খ্যাতি বেড়ে যাবে এবং আপনার ভাগ্যে একটা চরম হিতকর্মের দিক ধাবিত হবে এবং আপনি ব্যাংক ব্যালেন্স আপনার সঞ্চয় বৃদ্ধির দিকে ধাবিত করতে পারবে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ, তেমনি পারবে তুলা রাশি জাতক ও জাতিকাগণ। এবং এই শারদীয়া নবরাত্রিতে বগলামুখী মা কৃপার আশীর্বাদে মহালক্ষ্মী যোগে তুলারাশি জাতক ও জাতিকাগণ কর্মক্ষেত্রে একের পর এক নতুন সুযোগ সুবিধা, নতুন পথ সৃষ্টি করতে পারবে এবং ব্যবসায় অগ্রসর অগ্রগতি তার বৃদ্ধির দিকে ধাবিত করতে পারবে। অংশীদারিত্ব ব্যবসায়ও সুফলতা অর্জন করে একটা চমকপ্রদ অধ্যায়ের মধ্যে দিয়ে ধাবিত ভ্রমণ পথটা সে ধাবিত করতে পারবে এবং লাভজনক প্রমাণ সে প্রমাণিত করে তার মানে পূর্ববর্তী অমীমাংসিত কাজকর্মগুলোকে, জটিল সমস্যাগুলোকে সমাধান বা সম্পন্ন করে নতুন পথে নতুন সন্ধানের দিকে তুলা রাশির জাতক ও জাতিকাগণ অগ্রগতি হবে। তেমনি মকর রাশির জাতক ও জাতিকাগণ মা মানে মা বগলামুখী মা কালী মা তারার কৃপায় মহালক্ষ্মী মহারাজযোগে মকর রাশি রাজযোগে পতিত হবে এবং কর্মজীবনে আর্থিক জীবনে সে একটা একের পর এক শুভ লক্ষণের দিকে ধাবিত হবে, শুভ ফলের দিকে ধাবিত হবে এবং নতুন কর্ম এবং উদ্দীপনার মধ্য দিয়ে সে ধাবিত হবে। ঊর্ধ্বতন কর্মকর্তার মানে কাছ থেকে আপনি উপহার বা উপঢৌকন প্রাপ্তি লাভ করে আপনার কর্মজীবনের একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে সমাপ্তি করতে সক্ষম হবে। মকর রাশির জাতক ও জাতিকাগণ পরিবারে আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়েই সে তার মকর রাশির কাছে মানে এই বর্তমান সময় থেকে একটা সপ্তাহ আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়েই সে তার কাজকর্মগুলো সমাপ্ত করতে সক্ষম হবে। মকর রাশির জাতক ও জাতিকাগণ নতুন পরিকল্পনাও বাস্তবায়নের দিকে সে ধাবিত হবে এবং আনন্দমুখর পরিবেশে সে কিন্তু থাকবে এবং তার মানে নতুন কর্ম আটকে থাকা নতুন কর্ম সে মুক্ত করতে সক্ষম হবে। আটকে থাকা অর্থ সে আপনার মানে সফলতার দিকে করতে পারবে, সেটা সিংহ রাশিও পারবে, তুলা রাশির জাতকও আপনার পারবে এবং অমীমাংসিত কাজগুলোকে আপনার সমাপ্ত করে আপনার নতুন বাড়িঘরকে মানে উন্নতির দিকে করা বা পুরনো বাড়িকে রং চং করা আপনি কিন্তু এই বর্তমান সময় থেকেই আজ থেকেই সেটা কিন্তু আপনি সমাপ্তর দিকে ধাবিত করতে সক্ষম হবে এবং জাতিকা জাতক জাতিকাগণ অত্যন্ত সম্মানের দিকেই চব্বিশ তারিখের পর সে কিন্তু ধাবিত হতে পারবে এবং কর্মক্ষেত্রে উজ্জ্বলত ভবিষ্যৎ তৈরি করতে পারবে এবং কর্মক্ষেত্রে প্রশংসা প্রচেষ্টা প্রশংসায় আপনার উন্নতির মাপকাঠিতে উন্নতির জায়গায় আপনাকে নিতে মানে আপনার যেতে আপনি সক্ষম। তাছাড়াও বিনিয়োগও বিনিয়োগ ক্ষেত্রেও আপনি লাভবানের দিকে ধাবিত হবে। এই আপনার চারটি রাশি সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি এবং আপনার কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ মা লক্ষ্মীর পূর্ণ একটা আশীর্বাদ তারা পাবে। জাতক জাতিকাগণের একের পর এক শুভক্ষণের মধ্যে পতিত হবে। জীবনে সুখ সমৃদ্ধি সে পাবে এবং আর্থিক লাভের সুযোগ সুবিধাও সে করতে পারবে এবং পাবে এবং মা লক্ষ্মীর পূর্ণ একটা আশীর্বাদ, মা দেবী দুর্গার একটা পূর্ণ আশীর্বাদ আশীর্বাদে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের মহা বিপদ থেকে উদ্ধার পাবে এবং মহাচক্রান্ত থেকে উদ্ধার পেয়ে তারা আগামী ভবিষ্যতে তৈরির জন্য নিজেকে ব্যস্ত রাখবে। কুম্ভ এই চার রাশি জাতক ও জাতিকাগণ আনন্দমুখর পরিবেশে তারা ধাবিত হবে। নতুন চাকরি বাকরি পাওয়ার যোগ আছে, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার যোগ আছে, অর্থ ধার ধারের অর্থ পরিশোধ করার যোগ আছে এবং আপনি ভালো ধরনের একটা মূলধন ব্যাংকে সঞ্চয় করার মতো যোগও কিন্তু আপনার আছে। অতএব আপনি গৃহকাজে শুভ বিবাহ বা বিয়ের পিঁড়িতেও আপনি পড়তে পারেন, পড়াশোনায় আপনি সুফলতা আপনার দেখাতে পারবেন, চমক দেখাতে পারবেন এবং আপনার সৌন্দর্য বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং আকস্মিকভাবে আপনার মনটা একটু খারাপও হতে পারে। আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, মকর রাশির জাতক জাতিকাগণ, তুলা রাশি এবং সিংহ রাশি, এই চার রাশি জাতক জাতিকাগণের আপনার মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ, বগলামুখী একটা আশীর্বাদ এবং আপনার এই আশ্বিন মাসে শুক্লপক্ষের প্রতিপদ তিথিতেই শারদীয় নবরাত্রি আপনার শুভক্ষণে পতিত হবে এই চার রাশি। কারণ এই সময় তারা ধূমাবতী মায়ের আশীর্বাদ তারা পাবে, ভৈরবী মায়ের পূর্ণ আশীর্বাদ তারা পাবে। এই নবরাত্রিতে মা ত্রিপুরা মায়ের মা যেমন আশীর্বাদ পাবে, মা বগলামুখী যেমন আশীর্বাদ তারা পাবে। বগলামুখীর কারণে তারা মাতৃ মা ঘরের পিতামাতার রোগ ব্যাধি থেকে আলাদা করতে পারবে। মা তারা দেবীর কারণে ভাগ্যকে ফিরিয়ে নিতে পারবেন। সুন্দরী এবং ত্রিপুরা মা সুন্দরীর কারণে প্রেম প্রীতি ভালোবাসা আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন। ছিন্নমস্তা মা ছিন্নমস্তার জন্য আপনার বিপদ নাশ করতে পারবেন, শত্রু দমন করতে পারবেন। মা মাতঙ্গ কমলা দেবী পুজো করায় আপনার ভাগ্য আপনার মানে দুঃখকে নাশ করে সৌভাগ্যের দিকে আপনার ধাবিত যে হচ্ছেন, সেই দিকেই আপনার এই চার রাশি জাতক ও জাতিকাগণ পতিত হচ্ছে। এবং আপনার নবরাত্রির পর থেকে অর্থাৎ চব্বিশে আপনার সেপ্টেম্বর থেকেই আপনার বিশেষ করে এক সপ্তাহ আপনার কিন্তু অর্থাৎ আপনার অক্টোবর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সে কিন্তু আপনার রমরমা একটা অবস্থানের মধ্য দিয়ে আপনার সোনায় মরা কপালের তারা কিন্তু ভোগ করবে। সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস আপনার ভোগ বিলাসের মধ্যেই সে পতিত হবে। তাছাড়াও তার কপালে মহামহা রাজযোগ পতিত হয়েছে, রাজলক্ষ্মী মহারাজযোগ পতিত হয়েছে, যার কারণে তারা সৌভাগ্যের প্রতীক হিসাবে ওই চার রাশিকে ধরা হবে। ভালো থাকবেন।